নানা আকারের নানা ধরনের যেসব উড়োজাহাজ প্রতিদিন কোটি কোটি যাত্রী বহন করে সারা বিশ্বে, সেগুলো কিনতে কত টাকা লাগে, কিসের উপর নির্ভর করে এসব বিমানের দাম? আসলে উড়োজাহাজ বা প্লেনই পৃথিবীটাকে এত ছোট করে তুলেছে। সড়ক বা রেলে ঢাকা থেকে বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ে যেতে যে সময় লাগে, আকাশপথে সেই সময়ে চলে যাওয়া যায় এক মহাদেশ থেকে আরেক মহাদেশে। শব্দের গতি ছাড়িয়ে যাওয়া এই আকাশযানগুলোর রকমের অভাব নেই। কিছু আছে ব্যক্তিগত জেট, যেগুলো আকারে ছোট, যাত্রী ধারণ ক্ষমতাও সীমিত। কিছু আছে বাণিজ্যিক, যেগুলো আকারে যেমন বড় তেমনি যাত্রীও নিতে পারে কয়েকশো। কোম্পানি, আকার, ইঞ্জিনের ক্ষমতা, ট্যাঙ্ক সাইজ বা একটানা কত ঘন্টা আকাশে উঠতে পারে ইত্যাদি নানা বিষয়ের উপর ভিত্তি করে দামও হয় ভিন্ন ভিন্ন। বাণিজ্যিক যাত্রীবাহী বিমানের দাম এক কোটি ডলার থেকে শুরু করে ত্রিশ কোটি ডলার পর্যন্ত হতে পারে। অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় ছোট একটি উড়োজাহাজের দাম একশো দশ কোটি টাকা আর বড় বিমানের দাম গিয়ে ঠেকে সর্বোচ্চ তিন হাজার কোটি টাকায়। সারা বিশ্বে উড়োজাহাজের চাহিদা মেটায় মূলত দুটি কোম্পানি, বোয়িং এবং এয়ারবাস। এর মধ্যে বোয়িংয়ের উড়োজাহাজ যুক্তরাষ্ট্রের আর এয়ারবাসের কারখানা ফ্রান্স ছাড়াও আছে জার্মানি, যুক্তরাজ্য ও স্পেনে। সারা বিশ্বের সবচেয়ে বেশি বাণিজ্যিক উড়োজাহাজ বিক্রি করে যুক্তরাষ্ট্রের বোয়িং। কোম্পানিটির বেশিরভাগ ইউনিট বা বিমানের দাম আট কোটি একানব্বই লাখ ডলার থেকে শুরু করে এগারো কোটি ছাব্বিশ লাখ ডলার পর্যন্ত। অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় তা এক হাজার কোটি টাকা থেকে শুরু করে এক হাজার দুশো পঞ্চাশ কোটি টাকারও বেশি। অত্যাধুনিক উড়োজাহাজের দাম আরও কয়েক গুণ। বাংলাদেশই কিনেছে প্রায় তিন হাজার কোটি টাকার উড়োজাহাজ। দ্বিতীয় অবস্থানে থাকা ফ্রান্সের এয়ারবাসের বহুল ব্যবহৃত বাণিজ্যিক উড়োজাহাজের দামও এর কাছাকাছি। তারাও বেশিরভাগ ইউনিট বিক্রি করে আট কোটি ছিয়ানব্বই লাখ ডলার থেকে শুরু করে এগারো কোটি উনপঞ্চাশ লাখ ডলার। অর্থাৎ বোয়িংয়ের তুলনায় এয়ারবাসের উড়োজাহাজ কেনার খরচ একটু বেশি। বাংলাদেশ বিমানের বহরে থাকা Boeing seven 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 three hundred কিনতে খরচ হয়েছে সাতাশ কোটি নব্বই লাখ ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় তিন হাজার কোটি টাকা। বর্তমানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের উড়োজাহাজের সংখ্যা একুশটি। এর মধ্যে ষোলোটি বোয়িংয়ের, বাকি পাঁচটি কানাডার ড্যাশ এইট উড়োজাহাজ। অতীতে কখনো এত বেশি এবং নতুন প্রজন্মের উড়োজাহাজ বিমানের বহরে ছিল না। এই বহর আরও বাড়ছে। ফ্রান্সের কোম্পানি এয়ারবাস থেকে সামনে আরও দশটি উড়োজাহাজ কিনতে যাচ্ছে বিমান। প্রথমবারের মতো কার্গো বিমানও কিনতে যাচ্ছে বাংলাদেশ। এতদিন যাত্রীবাহী বিমানে মালামাল বহন করত বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এখন মালামাল বহনের জন্য থাকবে আধুনিক উড়োজাহাজ, যেটি মূলত ইউরোপেই বেশি ফ্লাই করবে। এই তো গেল বাণিজ্যিক বিমান। তামাম বিশ্বের ধনকুবেরদের জন্য ব্যক্তিগত বিমানেরও অভাব নেই। নিজের বা পরিবারের আরামদায়ক ভ্রমণের জন্য কেনা হয় এসব উড়োজাহাজ। আকারে ছোট বলে এগুলোর দামও বড় বিমানের চেয়ে বেশ কম। একটি নতুন প্রাইভেট জেটের দাম ত্রিশ লাখ ডলার থেকে ছয় কোটি ষাট লাখ ডলার পর্যন্ত হয়ে থাকে। অর্থাৎ ব্যক্তিগত ব্যবহারের জন্য বিমান কিনতে তেত্রিশ কোটি টাকা থেকে শুরু করে সাতশো কোটি টাকা পর্যন্ত খরচ হতে পারে। ব্যক্তিগত বিমানগুলো সাধারণত একটি দেশের ভৌগোলিক সীমানায় চলে, তবে অনুমতি নিয়ে কখনো কখনো অন্য দেশেও উড়াল দেয়। ফিরে আসি বাণিজ্যিক বিমানে। বোয়িং ও এয়ারবাস ছাড়াও কানাডা বানায় বোম্বার্ডিয়ান এবং ভাইকিং এয়ার, ব্রাজিল বানায় এমব্রায়ার। দক্ষিণ আমেরিকার এই দেশটি যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের পর বাণিজ্যিক উড়োজাহাজ তৈরির তালিকায় তৃতীয় স্থানে রয়েছে। এছাড়াও ইতালি, চীন, ভারত, জাপান ও রাশিয়াতেও বিমান এবং হেলিকপ্টার বানানো হয়, তবে সেগুলো বৈশ্বিক কোম্পানি হিসেবে প্রতিষ্ঠা পায়নি। চলতি বছরই প্রথমবারের মতো যাত্রীবাহী বিমান বানিয়ে আকাশে উড়িয়েছে চীন। উভচর বিমানও বানিয়েছে দেশটি। জঙ্গলে আগুন নেভানো সহ যে কোনো বিপর্যয়ে যেটি ব্যবহার করা হবে।